সোহাগ ভাই, এটা কি এসি?
জি ভাই, এটা তো Midea A C, official warranty, brand new product.
ভাই, Midea A C brand new product.
হ্যাঁ ভাই,
ভাই মানে আপনাদের এখানে তো আমরা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি কার্টুন, এগুলো কি আসলে খালি কার্টুন নাকি ভাই এসি?
একটা উঁচা করে দেখেন,
না, ওয়েট আছে ভাই, এসি আছে মনে হচ্ছে মেবি।
হান্ড্রেড পার্সেন্ট কখনো
আচ্ছা ভাই, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় এক টন এসি।
এক টন এসি মিডিয়া।
ভাই আমি তো কনফিউজ যে আসলে এই প্রাইসে আপনারা এসি দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এই যে দেড় টন ভাই, দেড় টন যারা নিবে তারা মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায় দেড় টন মিডিয়া এসি নেবে।
সোহাগ ভাই, প্রাইস ঘোষণা দেওয়ার আগে আমি একটা কথা বলি ভাই, যেহেতু আমাদের ক্যামেরা অন আছে কি ভাই, ক্যামেরায় মানে ভাইরাল হওয়ার জন্য কি এই প্রাইস বলতেছেন নাকি আজলান মার্টে এই প্রাইস আসলে এসি দেয়?
জি বলেন। হ্যাঁ, আজলান মার্ট এমনিতেই ভাইরাল, আজলান মার্টকে অনলাইন জগতে সবাই চেনে।
আচ্ছা আচ্ছা,
সো এটা ভাইরাল হওয়ার জন্য না, যারা কিনা এসি কিনবে এটা তাদের জন্য ভিডিও,
যারা এসি কিনবে। তো গাইস আজকে কিন্তু আমি সোহাগ ভাই সাথে আছি, সো সোহাগ ভাইয়ের বাটপারি করার কোনো ওয়ে নাই।
কোনো ওয়ে নেই।
আপনাদের জন্য কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় মিডিয়ার এসি দিচ্ছে,
পঁয়ত্রিশ বলেন, নয়শো মাইনাস করে দিলাম আমি
পঁয়ত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome এসির একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমরা আবারও চলে আসছি আজলান মার্টে। আজকে আজলান মার্ট থেকে আপনাদের জন্য থাকছে এসির উপরে স্পেশাল ধামাকা ডিসকাউন্ট পবিত্র রমজান মাস উপলক্ষে। তো যারা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে এসি কিনতে চাচ্ছিলেন, আজকের সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আমি একটা কথা বলি, আপনারা ইতিমধ্যে গেস করতে পারছেন কিন্তু আজকে আমি আছি এই মুহূর্তে আজলান মার্টের ওয়্যার হাউসে। তো আপনারা কিন্তু জানেন যে বরাবরই আজলান মার্ট মানে হচ্ছে ডিফারেন্ট কিছু। আজকে আপনাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা থাকছে।
ভাই।
ভাই আজকে তো আমরা আবারও চলে আসছি আপনাদের গোডাউনে।
আরে মুরাদ ভাই, আপনি কি ব্যাপারে?
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আমি তো এই গরমে ধামাকা অফার দিব এর প্ল্যানিং করতেছিলাম, আর এর মধ্যে আপনি এসে গেলেন।
ভাই শুনলাম নাকি যে আজলান মার্টে রমজান উপলক্ষে স্পেশাল ধামাকা দিচ্ছেন এসির উপরে।
হ্যাঁ, রমজান উপলক্ষে স্পেশাল ধামাকা চলছে আজলান মার্টে।
আচ্ছা আচ্ছা
এরপরে কিন্তু রয়েছে আজলান মার্টের গিফট আইটেম, একটা প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ। আর অফার শুনলে অবশ্যই আপনার অডিয়েন্স চলে আসবে আজলান মার্টে।
আচ্ছা আচ্ছা ভাই আমি আমাদের অডিয়েন্সদের জন্য একটু ক্লিয়ার করে দেই। তো গাইস আপনারা কিন্তু গেস করতেই পারছেন ইতিমধ্যে আমরা স্টিল now আছি হচ্ছে আজলান মার্টে, আজলান মার্টের ওয়্যার হাউসে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে মানে বিশাল বড় গোডাউন তাদের। তো আমাদের এরপরে আরো কিছু ক্লিপস আপনারা কিন্তু দেখতে পাবেন সামনে যে আসলে আজকে আপনাদের জন্য কি ধরনের ধামাকা থাকছে। তো সোহাগ ভাই, আমাদের অডিয়েন্সদের জন্য আজকে এসির উপরে ভাই কি ধরনের ডিসকাউন্ট দিচ্ছেন?
সেটা ভিডিওর মাঝখানে দেখাবো, সবাইকে রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য।
আচ্ছা, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য ভাই আপনাদের ওয়্যার হাউসের অ্যাড্রেসটা বলে দিবেন।
ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে আজলান মার্ট ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ভাই চলে যাই গাইস।
চলে যান।
তো আর কথা না বাড়িয়ে আমরা আজকে চলে যাব যে সোহাগ ভাই আজকে আপনাদের জন্য কি ধরনের ডিসকাউন্ট দিচ্ছে। Let's go. আচ্ছা সোহাগ ভাই, এটা কি এসি?
জি ভাই, এটা তো Midea A C, official warranty, brand new product.
ভাই Midea A C brand new product.
হ্যাঁ ভাই,
ভাই মানে আপনাদের এখানে তো আমরা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি কার্টুন, এগুলো কি আসলে খালি কার্টুন নাকি ভাই এসি?
একটা উঁচা করে দেখেন,
না, ওয়েট আছে ভাই, এসি আছে মনে হচ্ছে মেবি।
Hundred percent.
আচ্ছা, তো আমাদের অডিয়েন্সদের জন্য আজকে কি ধরনের টুইস্ট থাকছে ভাই?
আজকে টুইস্ট, তাহলে ট্রেলার সবাইকে দেখাই দিই, মুভি পরে দেখবো।
ওকে,
তো আজকে মিডিয়া থেকে ট্রেলার শুরু, যারা কিনা মিডিয়ার এক টন এসি নেবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় মিডিয়া এসি, দেখছেন কখনো
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় এক টন এসি।
এক টন এসি মিডিয়া?
ভাই আমি তো কনফিউজ যে আসলে এই প্রাইসে আপনারা এসি দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এই যে দেড় টন ভাই, দেড় টন যারা নিবে তারা মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায় দেড় টন মিডিয়া এসি নেবে।
সোহাগ ভাই, প্রাইস ঘোষণা দেওয়ার আগে আমি একটা কথা বলি ভাই, যেহেতু আমাদের ক্যামেরা অন আছে, কি ভাই ক্যামেরায় মানে ভাইরাল হওয়ার জন্য কি এই প্রাইস বলতেছেন নাকি আজলান মার্টে এই প্রাইসে আসলে এসি দেয়?
জি বলেন। হ্যাঁ, আজলান মার্ট এমনিতেই ভাইরাল, আজলান মার্টকে অনলাইন জগতে সবাই চেনে।
আচ্ছা আচ্ছা,
সো এটা ভাইরাল হওয়ার জন্য না, যারা কিনা এসি কিনবে এটা তাদের জন্য ভিডিও,
যারা এসি কিনবে। তো গাইস আজকে কিন্তু আমি সোহাগ ভাই সাথে আছি, সো সোহাগ ভাইয়ের বাটপারি করার কোনো ওয়ে নাই।
কোনো ওয়ে নেই।
আপনাদের জন্য কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় মিডিয়ার এসি দিচ্ছে,
পঁয়ত্রিশ বলেন, নয়শো মাইনাস করে দিলাম আমি আজকে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনি যেহেতু ক্যামেরার সামনে, সেক্ষেত্রে তো নয়শো সম্মান করতেই হবে।
তো আমার মনে হয় এক্স্যাক্টলি। তো নেক্সট আমাদের জন্য কোন এসিটা দেখাচ্ছেন ভাই?
এই যে দুই টন, যারা কিনা মিডিয়া দুই টন এসি পারচেস করতে চায়, দুই টন এসি মাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকায় পারচেস করতে পারবে, অফিসিয়াল ওয়ারেন্টি সব ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
ওকে
দেখছেন?
ভাই, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা মিডিয়ার এসি দিচ্ছেন,
হ্যাঁ, এক টন, দেড় টন দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকায়, এমনকি দুই টন এসি দিয়ে দিচ্ছি আমরা
দেড় টন পঁয়তাল্লিশ, এক টন পঁয়ত্রিশ, দেড় টন পঁয়তাল্লিশ। ভাই তাহলে দুই টন নিতে পারবে কত প্রাইসে?
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দুই টন মিডিয়ার এসি।
জি ভাই, Media AC.
তো গাইস আমার মনে হয় যে যাদের এসি প্রয়োজন, আসলে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এসি খুঁজতেছেন, আসলে তারা কিন্তু এই ফ্যাসিলিটিটা ইউটিলাইজ করবেন I think. তো আসলে চলুন আরো কিছু ধামাকা আছে আপনাদের জন্য। এখানে তো আসলে এসি কালেকশনের অভাব নেই, বাট আমার একটা কোশ্চেন ছিল, যারা মিডিয়ার ইনভার্টারের মধ্যে নিবে সো তাদের জন্য আজকে কি ধরনের ফ্যাসিলিটিস থাকছে
হ্যাঁ ভাই, ভাই আগে এসি দেখেন, ওই যে ইনভার্টার টেকনোলজি সামনে অ্যাভেলেবেল, কিন্তু লাইট কম, আমরা না যাই এখানে প্রাইসটা বলে দিলে কেমন হয়?
ভাই? তারপর আমাদের অডিয়েন্সদের জন্য যতটুকু ফোকাস করা যায়,
হ্যাঁ, মিডিয়া ইনভার্টার মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকায়,
মিডিয়ার ইনভার্টার এসি, এটা এক টন,
একচল্লিশ হাজার নয়শো টাকায় এক টন, দেড় টন মাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকায়।
দেড় টন এসি মাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকা, তাও ইনভার্টারের মধ্যে।
আর মুরাদ মুরাদ ভাইয়ের ভিডিও দেখলে আরো এক হাজার টাকা মাইনাস।
ভাই মানে আমি আসলে কি বলবো, কিছু বলার নাই, তাহলে আপনি বলে দেন আসলে।
আমি মাত্র পঁয়ষট্টি হাজার নয়শো টাকায় কি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এসি দেবো, দুই ton Midea inverter official warranty brand new product. এই যে
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আজকে আজলান মার্টে রমজান মাস উপলক্ষে specially godown price.
একদম godown price AC,
আসলে এই প্রাইজে আপনারা মানে একদম বাংলাদেশের আর কোথাও আপনারা পাবেন না যে আসলে এই প্রাইজে এসি কোথাও।
রাইট? আসেন এদিকে আসেন, এখন যাব এসির একটা স্বর্গরাজ্যে, যেখানে আমাদের এশিয়ার মোস্ট পপুলার ব্র্যান্ড গিরি আছে অ্যাভেলেবেল।
ওকে
এবং এখানে আসলে এত প্রোডাক্ট, আমি এখানে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজ হয়ে যাই, তো আমি একটু উপরে উঠে দেখাই।
এক্স্যাক্টলি, খুবই সুপরিচিত একটা ব্র্যান্ড।
সো ভাই এইটা হচ্ছে গিরির আরেকটা আপডেট মডেল, এনএফবি আছে, এক্সপি ইউবি আছে, ইনভার্টার নন ইনভার্টার সবগুলোই আছে। এই যে দেখেন ইউজফুল প্রোডাক্ট। আর এখানে উঠে আরেকটা জিনিসের চোখ পড়ে গেল, ওভেন।
আচ্ছা আচ্ছা,
তো ওভেনের কথা যদি বলে দিই, ভিশনের সব থেকে আপডেট কালেকশন গুলো আমাদের কাছে আছে। Micro plus convection.
ওকে,
মাইক্রোর কাজ হচ্ছে খাবার গরম এবং রান্না।
আচ্ছা আচ্ছা,
কনভেকশনের কাজটা কি, বেকিং আইটেমটা পারফেক্ট ভাবে তৈরি করে, কেক, গ্রিল, পিৎজা, কাবাব, বারবিকিউ সবকিছু।
ওয়াও, আচ্ছা আচ্ছা।
আর এই রমজানে যারা কিনা নিজের হাতের ছোঁয়ায় ঘরোয়া পরিবেশে মানসম্মত পরিবেশে একটা সুন্দর রেসিপি ইফতারের জন্য তৈরি করতে চান, অবশ্যই তারা আজলান মার্ট থেকে ধামাকা অফারে ওভেন পারচেস করুন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ভাই অফার অফার তো ভাই বরাবরই থাকছে। মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের জন্য ভাই কি ধরনের ডিসকাউন্ট দিচ্ছেন?
মুরাদ ব্লগসের অডিয়েন্সের জন্য ধামাকা অফার আমি সবসময় দিয়ে থাকি, এবং সেটা স্পেশালি দাম দেখলেই বুঝতে পারবে যে মার্কেটে কত আর আজলান মার্টে কত টাকা।
ভাই? যারা এই সুন্দর ওভেন গুলা নিতে চায় সো তাদের জন্য আজকের প্রাইস কত থাকছে?
আজকে প্রাইস প্রত্যেকটা ওভেনে চার চার হাজার টাকা প্লাস ডিসকাউন্ট দেবো, দুই তিন হাজার টাকা প্লাস ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, আস্কিং প্রাইস বা হচ্ছে কত রাখা যাবে এটা ডিসকাউন্ট দিয়ে?
ভাই এই যে যে ওভেনটা দেখতেছেন, এটা কিন্তু এমআরপি আছে হচ্ছে প্রায় বাইশ হাজার টাকা, এটা মাত্র আঠারো হাজার টাকায় নিতে পারবে আজলান মার্ট থেকে।
ওকে,
সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো, সতেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
তার মানে হচ্ছে ছয় হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তো এরকম করে সবগুলোতে ডিসকাউন্ট আছে। সো আপনার অডিয়েন্সকে আমি বলবো ডিসক্রিপশনটা ফলো করতে, ডিসক্রিপশনে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে, আর এমআরপি প্রাইস কত সেটা আপনি ওয়েবসাইট থেকেই দেখে দেন।
রাইট, এক্স্যাক্টলি,
তো ভাইয়া ভাইয়া এখন আমরা চলে যাই গিরি এসিতে। যারা কিনা গিরির মতো একটা এশিয়ান মোস্ট পপুলার ব্র্যান্ডের এক টন এসি পারচেস করবে, তারা পারচেস করতে পারবে তেতাল্লিশ হাজার নয়শো টাকায় এক টন।
তেতাল্লিশ হাজার নয়শো টাকায় এক টন।
হ্যাঁ ভাই, এই যে দেড় টন, যারা কিনা দেড় টন এসি পারচেস করবে সে পাবে সাতান্ন হাজার নয়শো টাকায়।
ওকে
ভাই আটষট্টি হাজার নয়শো টাকায় আজকে আশি হাজার টাকার এসি দিয়ে দিচ্ছি দুই টন গিরি। এই যে দুই টন গিরি, হ্যাঁ আটষট্টি হাজার টাকায় দিয়ে দিচ্ছি দুই টন এসি।
ভাই বলেন কি, আটষট্টি হাজার টাকায় দুই টন?
হ্যাঁ তাও গিরির। আর যারা কিনা গিরির ইনভার্টার নেবে, গিরির ইনভার্টার এসি মাত্র একান্ন হাজার নয়শো টাকা এক ton, XP UV update model. আবার যে এনএফবি নেবে এনএফবি পাবে। আবার যারা কিনা দেড় টন পাবে এক্সপি ইউবি অথবা এনএফবি অথবা এলএমবি মাত্র সাতষট্টি হাজার নয়শো টাকায় পেয়ে যাবে। আর ভাই এটা দেখছেন আটাত্তর হাজার টাকায় এক লাখ টাকার এসি পাবে, দুই টন ইনভার্টার গিরি এসি
রিয়েলি ভাই এই প্রাইসে এসি দিচ্ছেন?
এই প্রাইজে দিচ্ছি। এই যে ভাই, এই যে দুই টন গুলো এই সাইডে অ্যাভেলেবেল, দুই টন গিরি এসি তাও ইনভার্টার টেকনোলজি মাত্র আটাত্তর হাজার নয়শো টাকা। মুরাদ ব্লগস এর অডিয়েন্স আসলে ইনশাল্লাহ আমি আরো কিছু সম্মান করব। তো সবাইকে চলে আসতে হবে কোথায়? আজলান মার্টে। আজলান মার্টের ঠিকানা ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
আচ্ছা আচ্ছা,
ভাই আরেকটা চমক কিন্তু এখনো বাকি, এই এসিটা
ভাই এটা কি হায়ারের মধ্যে?
না, এটা জেনারেল ট্রপিক্যাল, মোস্ট পপুলার একটি ব্র্যান্ড। আর জেনারেল ট্রপিক্যাল যে কিনা দেড় টন নিবে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়, নন ইনভার্টার।
ভাই ইনভার্টার, নন ইনভার্টার মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়।
কখনো দেখছেন আজকে ইতিহাস তৈরি করলো Azlan mart, non inverter General Tropical A C দিচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় দেড় টন।
ভাই I can't believe that, এই প্রাইজে এসি, মানে আচ্ছা আমার মন চাইতেছে যে এসি আজকে একটা অর্ডার করে যাই।
তবে আপনাকে এটা দিয়ে দিই, এটাতে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, তো গাইস আমার আর নতুন করে বলার কিছু নেই, যারা ভিডিও দেখছেন আমার মনে হয় না যে আসলে এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন।
আর হায়ারের এসি এইটা একটু দেখাই দিন, সবগুলো কিন্তু টার্বো কুল টেকনোলজি, একদম আপডেট আপডেট প্রোডাক্ট সব।
আচ্ছা আচ্ছা, তো আসলে আমি জাস্ট একটা কথাই বলবো যে যারা ভিডিও দেখছেন এবং যারা চাচ্ছেন যে আসলে এই গরমে একটু রিল্যাক্সেশন থাকার জন্য, আহ আমাদের নিত্যনৈমিত্তিক লাইফটা একটু রিল্যাক্সেশন রাখার জন্য এসি কিনবেন, সেটা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আসলে এসি সম্পর্কে অনেকেরই ডিফারেন্ট ধারণা থাকে যে এসির দাম অনেক বা ব্যয়বহুল, বাট না, আসলে আপনারা আজলান মার্টের ওয়্যার হাউসে না আসলে বা তাদের সাথে যোগাযোগ না করলে আপনারা বুঝতেই পারবেন না। তো আসলে আজকে আপনাদের জন্য স্পেশাল ধামাকা নিয়ে আসছিলাম আমরা। তো আমি একটা বিষয় ভিডিওতে ক্লিয়ার করে দেই, এই রমজান মাসে এবং ঈদ পর্যন্ত আজলান মার্টের স্পেশাল ধামাকা এবং update price L E D, micro oven, even হচ্ছে এসিতে ওয়াশিং মেশিন, তো সব ধরনের প্রোডাক্টের আপডেট থাকবে মুরাদ ব্লগসে।
এই যে ওয়াশিং মেশিন, ফ্রিজ, যার যেটা প্রয়োজন সেই ধরনের।
তো ভাই আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
আর লাস্ট আমি তাহলে লোকেশন আরেকবার বলে দিই, যেহেতু মুরাদ ব্লগস এর অডিয়েন্স আসবে, অবশ্যই সবাই আসবেন, চা খেয়ে যাবেন। ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। অবশ্যই ফেসবুক থেকে যে মুরাদ ব্লগস কে দেখছেন ফলো দিয়ে রাখেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল I বাটনটি বাজিয়ে সাথেই থাকুন। তাহলে নেক্সট ডে ওয়াশিং মেশিনের ভিডিও, ওভেনের ভিডিও, ফ্রিজের ভিডিও সব পেয়ে যাবেন। আর টিভির ভিডিও তো অ্যাভেলেবেল আছে মুরাদ ব্লগসে আজলান মার্টের।
রাইট,
অবশ্যই ডিসক্রিপশনে টিভির ভিডিও লিঙ্কটাও দেওয়া আছে, যা টিভি লাগবে ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে টিভি নিতে পারবেন। আজলান মার্ট মানে ইলেকট্রনিক্সের স্বর্গরাজ্যে, আর সেই স্বর্গরাজ্যে আপনি ইনভাইটেড। সো হায়ারের কিন্তু ফুল অফিসিয়াল ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন, কেননা আজলান মার্ট ইলেকট্রনিক্স হায়ার ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর।
ওকে,
সো ভাইয়া ফার্স্টে যে দেখেন এক টন এসি, গোল্ডফিন টেকনোলজি, টার্বোকুল, একদম আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা,
এইটার কিন্তু এমআরপি যাই থাক, আজকে দেবো মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়,
মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায় এসি দিচ্ছেন।
তাও হায়ারের অফিসিয়াল ওয়ারেন্টি সহ অথেন্টিক প্রোডাক্ট হায়ার।
ভাই আপনার মাথা ঠিক আছে?
ভাই আমার মাথা ঠিক আছে, আজকে আমি সবার ধারণাকে চেঞ্জ করব। যারা কিনা মনে করে এসি হচ্ছে শুধু লাক্সারিয়াস মানুষের জন্য, শুধু বড় লোকের জন্য, তাদের ধারণাটা আজকে ভুল প্রমাণ করব।
ওকে,
কেননা এসি একদম চিপ প্রাইজেও পাওয়া যায়, সেটা আজলান মার্টে একটা হোলসেল প্রাইস। আপনি আজলান মার্ট থেকে এসি কিনুন, একদম কম প্রাইজে আপনার বাজেটের মধ্যেই কিনতে পারবেন। এই সামনে রমজান, এই রমজানে যারা কিনা একটা শীতল হাওয়া খেতে চান বাট নিজেকে একটা প্রশান্তি দিতে চান, অবশ্যই আপনি এসি পারচেস করতে পারেন একদম চিপ প্রাইজে।
আচ্ছা আচ্ছা,
আজ কেমন এসি দেখাবো, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় দেড় টন দেবো।
ওকে, বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় দেড় টন এসি।
হ্যাঁ দিয়ে দিব, আপনি টেনশন নিয়েন না ভাই। এই যে দেড় টনটা দেখেন, এই যে দেড় টন, যারা কিনা দেড় টন এই এসিটা পারচেস করবে গোল্ডফিন টেকনোলজি হায়ার ব্র্যান্ডের, প্রাইস পড়বে মাত্র ছেচল্লিশ হাজার নয়শো টাকা।
ওকে,
আর মুরাদ ব্লগস এর ভিডিও দেখলে পঁয়তাল্লিশ হাজার নয়শোতে দিয়ে দেবো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ হাজার নয়শোতে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এইটা কিন্তু এমনিতেই ধামাকা অফার, কেন পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকার প্রোডাক্ট পঁয়তাল্লিশ ছেচল্লিশে পাওয়া যাচ্ছে। এইটা দেখেন, এটা হচ্ছে দুই টন। যারা কিনা দুই টন নন ইনভার্টার হায়ার ব্র্যান্ডের এসি পারচেস করবে একদম চিপ প্রাইসে পারচেস করতে পারে। হায়ার ব্র্যান্ডের দুই টন এই মুহূর্তে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মুরাদ ব্লগস এর অডিয়েন্সের জন্য উনষাট হাজার নয়শো টাকা।
মাত্র উনষাট হাজার নয়শো টাকা।
হ্যাঁ ভাই, এটা কিন্তু ওই যে প্রায় আশির মতো এমআরপি আছে, কিন্তু দেখেন একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
ভাই আমি অনেক কনফিউজ যে আসলে এই প্রাইজে আপনারা কি আসলে এসি দেন?
হ্যাঁ ভাই, অবশ্যই আপনার অডিয়েন্স কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে। আমি আর একটা বলে দিই, আজলান মার্ট হচ্ছে এদের ডিস্ট্রিবিউটার।
পানির দামে শরবত ভাই আজলান মার্টেই পসিবল, আমার যেটা মনে হয়।
হ্যাঁ, আজলান মার্টেই পসিবল, যেহেতু এদের ডিস্ট্রিবিউটার সরাসরি কোম্পানির ফ্যাক্টরি থেকে আজলান মার্টের ওয়্যার হাউসে কিন্তু প্রোডাক্ট আসে, মাঝখানে থার্ড পার্টি নেই।
আচ্ছা আচ্ছা
আজলান মার্ট এটা নিয়ে আসে, এই কারণে সব থেকে কম প্রাইসে আজলান মার্ট এটা দিয়ে থাকে। এবং এটা কিন্তু ডিলারকে দেওয়া হয় এই প্রাইজে, এমনকি যারা লোকাল দোকান আছে, সাব ডিলার আছে, তাদেরকে দেওয়া হয়। আর আপনার অডিয়েন্স এতটাই লাকি, সেই ডিলার প্রাইজে খুচরা নিতে পারতেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আমরা এখন আছি আজলান মার্টের ওয়্যার হাউজে।
ওয়্যার হাউসে।
ওকে,
ভাই একদম গোডাউন প্রাইজে এসি। এইটা দেখেন, এদিকে আলো কম, আমরা না যাই, এখান থেকে প্রাইসটা বলে দিই। এদিকে আছে সব ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা আচ্ছা,
যারা কিনা হায়ার ব্র্যান্ডের ইনভার্টার নিতে চায়, এক টন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকা, দেড় টন মাত্র উনষাট হাজার নয়শো টাকা।
ওকে, দেড় টন মাত্র উনষাট হাজার নয়শো টাকা।
হ্যাঁ ভাইয়া, এই যে দুই টন, দুই টন কত দেবো? পঁচাত্তর হাজার টাকা। আর